বাংলাদেশের ভিতরে যত মসজিদ আছে যত মসজিদ আছে একশোর ভিতরে পঁচানব্বই পার্সেন্ট মসজিদের কমিটি মহোদয় যারা আছে সবাই দুর্নীতিবাজ। প্রত্যেক সপ্তাহে এক একটা মসজিদে ঢাকার শহরে দেখা যায় যে সর্বনিম্নে যে সাপ্তাহিক যে একটা কালেকশন হয়, সর্বনিম্নে হলো পনেরো হাজার বিশ হাজার টাকা করে কালেকশন হয়, আর গোপনীয়ভাবে এদিক সেদিক তো আসতেই থাকে। অথচ এই টাকাগুলো যখন কমিটির হাতে যায়, অধিকাংশ কমিটির লোক এই টাকাগুলো আত্মসাৎ করে ফেলে, অথচ ইমামের বেতন ঠিক মতন দিতে পারে না। আর ইমাম যদি এই বিষয় নিয়ে যদি কোনো মন্তব্য করে, যদি কথা বলে, তাহলে ইমামের চাকরি থাকে না। এমনকি ইমামকে রুমের ভিতরে নিয়ে তাকে টর্চারি করা হয়, তাকে মারে, তার গায়ে হাত পর্যন্ত তোলে। এরকম হাজারো নজির বাংলাদেশের ভিতরে ঘটতেছে, কিন্তু মিডিয়া এ বিষয়ে কোনো পদক্ষেপ নেয় না, রাষ্ট্র এ বিষয়ে কোনো পদক্ষেপ নেয় না। তাই আসুন, বর্তমান সমন্বয়ক যারা আছেন তাদেরকে বলবো, ফখরুদ্দিন মইনু আহমেদের আমলে যেরকম সিস্টেম করেছে, বাংলাদেশের বড় বড় মাজারের ভিতরে যেই টাকাগুলো জমা হয়, এই টাকাগুলো রাজস্ব ফান্ডে তারা রেখে দেয়। মাজারের কোনো কাজ যদি করতে হয় তাহলে ব্যাংক থেকে টাকা তুলে তারপরে সেই কাজগুলো তারা করে। তাই সবাইকে বলবো, আসুন মসজিদ মাদ্রাসার এই টাকাগুলো রাজস্ব খাতে আমরা জমা দিই। এরপরে মসজিদের যদি কাজে যদি টাকা দরকার হয়, প্রয়োজন হয়, এরপরে ব্যাংক থেকে তুলে এনে রাজস্ব বোর্ড থেকে মেমো করে টাকা এনে সেই কাজগুলো তারা সমাধান করবে। নচেত এই দেশের কমিটি মহোদয়রা যেইভাবে দুর্নীতি শুরু করেছে মসজিদ মাদ্রাসার নামে, এইটা কশিন কালেও ঠিক হবে না।